এই যে সামনে হচ্ছে, এটা হচ্ছে দুইশো ওয়াটের একটা হ্যালোজিং। প্রতিদিন আমরা রাত নয়টার দিকে এটা অন করে দিই, আর একবারে যখন আমরা ফজর নামাজের সময় মসজিদে যাই তখন এটা অফ করে দিই। হয় কি, বাসার সামনে আমরা যদি আমাদের উঠান থেকে দাঁড়াই, এই যে এই পাশে হচ্ছে আমাদের উঠান, সেম একবার যদি আমরা এখান থেকে তাকাই তাহলে দেখা যায় পুকুর একার ওই মাথায় পর্যন্ত কোনো চোর আছে কি নাই, একবারে কোনাকাঞ্চি সব কিছু স্পষ্ট দেখা যায়। এই কারণে আমরা এই দুইশো ওয়াটের এই হ্যালোজিংটা লাগাইছি, যেন কোনো চোর মাছ চুরি করতে না পারে। তো এখানে প্রচুর পাঙ্গাস মাছ আছে, রুই মাছ আছে, তেলাপিয়া আছে। অলরেডি পানি অনেকখানি দেওয়া হয়ে গেছে, আজকে রাতে দিলে হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন মাছের ভালো হয় এবং যিনি আল্লাহ তাআলা বরকত দান করে। আর মাছ চাষ বা এই ধরনের ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।